কি কাজ করছো তুমি?
আমি এই যে ছেলে শুয়েছিল, বিছনা টিছনাগুলি গোটাচ্ছি। তুমি বাজার থেকে কখন এসছো?
এই তো এক্ষুনি। আজকে বৃষ্টির দিনে আমি আরো ভাবলাম আজকে চিকেন পকোড়া খাবো, তাই সেই জন্য চিকেন নিয়ে যাচ্ছি আজকে বাজার থেকে। একটু চিকেন পকোড়া বানিয়ে দাও না।
চিকেন নিয়ে এসেছো? ঠিক আছে, চিকেন পকোড়া বানিয়ে দিই।
হ্যাঁ।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের দাদাভাই বললো চিকেন নিয়ে এসেছে, তো চিকেন পকোড়াটা বানিয়ে ফেলি। ভিডিওটা কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, দেখতে থাকো ভিডিওটা। চিকেন পকোড়া বানানোর জন্য এখানে আমি চিকেনগুলিকে কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবারে চিকেনের মধ্যে কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, একটু বেশি পরিমাণেই দিচ্ছি। এবারে দেব জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এবারে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এবারে মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছু দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। এবারে দেব হলুদ। হলুদটা তোমরা নাও দিতে পারো। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবেই ম্যারিনেট করে নিয়েছি। এইভাবে আমি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট বাদে। এবারে একটা গামলার মধ্যে আমি চিকেনগুলিকে নিয়ে নিচ্ছি। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, আদা রসুন বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। তোমরা কিন্তু এখানে ডিমটা নাও দিতে পারো, যারা খেতে পছন্দ করো না বা যাদের অ্যালার্জি রয়েছে তারা কিন্তু নাও দিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর, 2 চামচ কর্নফ্লোর দিলাম। এবারে দেবো 1 চামচ চালের গুঁড়ো। এবারে মাংসর সাথে কর্নফ্লোরটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবারে সব কিছু একসাথে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এবারে আমি ভেজে নেব। কড়াই বসিয়ে কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। সাদা তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এবারে আমি চিকেন পকোড়াগুলিকে ভেজে নেব। তেলের মধ্যে চিকেন পকোড়াগুলিকে ছেড়ে দিয়েছি, তবে কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ালে হবে না। তো এবারে আমি 10 থেকে 12 মিনিট কি 15 মিনিট ধরে চিকেন পকোড়াগুলিকে ভেজে নেব। একটা সাইড খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমি আস্তে আস্তে করে উল্টে দেব, দিয়ে আরও একটা সাইড খুব ভালোভাবে ভেজে নেব। তোমাদেরকে তো বললাম যে আমি চিকেন পকোড়াটা ভাজতে কিন্তু 10 থেকে 15 মিনিট টাইম নেব। 10 থেকে 15 মিনিট টাইম নিয়ে ভাজলে খুব সুন্দর ভাজা হবে আর খেতেও খুব সুন্দর লাগবে। চিকেন পকোড়াগুলি কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি দেখো বন্ধুরা, আর মাংস কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি পকোড়াগুলিকে উঠিয়ে নেব। একইভাবে সমস্ত চিকেন পকোড়াগুলিকে ভেজে নেব।
তো বন্ধুরা, আজকে এই চিকেন পকোড়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করো। আর এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, দোকানের থেকেও বেশি স্বাদ হবে। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব। তো চলো এখন চিকেন পকোড়াটা তোমাদের দাদাভাইকে দিয়ে টেস্ট করিয়ে নিই যে কেমন হয়েছে। দেখতে তো খুবই সুন্দর হয়েছে, আশা করছি খেতেও খুব ভালো হবে। তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর খেয়ে বলবে কেমন হয়েছে। এই প্লেটের মধ্যে একটু সস রয়েছে।
দারুণ হয়েছে,
মুসমুসে হয়েছে ভালো।
দারুণ হয়েছে। তো বন্ধুরা, অসাধারণ হয়েছে আজকে চিকেন পকোড়াটা। তোমরা বাড়িতে এইভাবে বানাতে একদমই ভুলবে না। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তো লাইক করতে একদমই ভুলবে না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।